বাম আমলে নির্বাচনের সময় মা বোনেরা আতঙ্কিত থাকত। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের উনত্রিশ নং বুথের নির্বাচনী অফিস উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন বিজেপি দলের রাজ্য নেতা জহর সাহা।
বৃহস্পতিবার সন্ধ্যায় পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের উনত্রিশ নং বুথে এক নির্বাচনী বুথ অফিসের উদ্বোধন করা হয়। এই বুথ অফিস উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপি দলের রাজ্য নেতা জহর সাহা এবং বুথ সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। নির্বাচনী বুথ অফিস উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জহরবাবু বলেন, একসময় রাজ্যে নির্বাচন মানে মা বোনদের কাছে আতঙ্ক ছিল। নির্বাচন আসতো আর নির্বাচন যেত। নির্বাচন আসলেই সিপিএম বিরোধী যারা রাজনীতি করতেন তাদের প্রাণটা কচু পাতায় যেমন জল ধারণ করে রাখে, ঠিক সেইভাবে নিয়ে ঘুরতে হতো। সেই সাথে তিনি উল্লেখ করেন, আগে নির্বাচন করতে গিয়ে অনেক সহযোদ্ধাদের প্রাণ বলিদান হয়েছে, আজ আর সেই দৃশ্য দেখা যায় না। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার ক্ষমতায় আসার পর দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনও শান্তিপূর্ণভাবে হয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন বিষয় নিয়ে বিরোধীদের সমালোচনা করার পাশাপাশি বিজেপি দলের সময় রাজ্যের বিভিন্ন উন্নয়নের দিকগুলি তুলে বিস্তারিত আলোচনা করেন।
নির্বাচন তো হতোই, নির্বাচন আসতো, নির্বাচন যেত। আমার এ রাজ্যের মায়েরা বোনেরা বিশেষ করে সবসময় নির্বাচনে আতঙ্ক থাকতেন। আমরা যারা রাজনৈতিকভাবে সিপিএম বিরোধী শিবিরে ছিলাম, আমরা কিন্তু নিজের জানটাকে কচু পাতার মতো মধ্যে যেমন জল নিয়ে থাকে, আমরা সেই রিস্ক অর্থাৎ সেই পরিস্থিতিটাকে মেনে নিয়ে আমরা কিন্তু রাজনীতি করি। এখানে অনেকে আছেন, সবাই কিন্তু তাই করেছে। নির্বাচন করতে গিয়ে আমরা আমাদের অনেক সহকর্মী, অনেক সহযোদ্ধা, আমরা তাদেরকে হারিয়েছি। বিরোধী দল করেছি আমরা। আমরা বেশিরভাগে বাম বিরোধী শিবিরে ছিলাম, বিশেষ করে কংগ্রেস বা